একজন একজন নিলা করো দিলে তো বদি গই না
বদি বদি কে কে জ জ জ
লাগি আই কাজি ইসে কাইও ইসে
চম্পা চম্পা
এই ইসে কাইও হ্যাঁ।
আর নন্দিরাটতুন নন্দিরাটতুন যারা ইচ্ছে তারা আসলে এই আশ্রয় কেন্দ্রের মধ্যে মানে ত্রাণ সামগ্রী বুঝে দেয়, এই জনজনরে বুঝে দেয়। এই নন্দিরাটতুন আর যে ভাই বেড়াদার কল আছে, যে ভাই বেড়াদার আছে, ভাই বেড়াদার কল আইনে আসলে এটা আশ্রয় কেন্দ্রের মধ্যে আইনে ওনার খানা কিন এই যারা ফাইবার লাই এটা আসলে কে নুমাই এর মেয়ে। তো এই আর বাইক আছে, তাই সবসময় আসলে ফ্রেশ থাকতেছা। তো এটা আই আসলে সিটিংয়ে ভাষা দিয়ে হইতে ব্যাগ, কিন্তু শুধু সাধু ভাষা দিয়ে হইলে হইতো নো, সিটিংয়ে ভাষা দিয়ে কিছু হম পরে। আর যারা নন্দিরার তাজ মোহাম্মদ তালুকদার ফারাতন আছে, পূর্ব ভাষাতন যারা বিদেশতন দেশতন সাহায্য সহায়তা করছুন, তারা সাহায্য সহায়তা লইনে এই ত্রাণ কিনি বা এই প্যাকেটিং করে এখনো পর্যন্ত তারা হানা ফানি নহাইনে মানুষের মাঝে এই যে ফটিকছড়ি ফাইন্দন এরিয়ার মধ্যে আনি আইনে বুঝে দেন। ওনারা সাহায্য সহায়তা যারা যারা ফাটাইন, যারা যারা সাহায্য সহায়তা ফাটাইন প্রত্যেকের ধন্যবাদ জানাই। আর পক্ষতুন আসলে এই যে যেহেতু পারেন ওনারা সাহায্য সহায়তা করেন, কারণ এখন বর্তমানে যে পরিস্থিতি, এই যে এটা আইনে ফটিকছড়ি এলাকার মধ্যে আইনে ওনার ত্রাণ বুঝে দেয়, যে শুকনা খাবার এবং কি এই রান্না করা খাবার বুঝে দেয়। যারা বাইরের তুন এবং কি দেশের তুন যারা সহায়তা ফাটাইন প্রত্যেকে সহায়তা দিয়ে দে দিয়ে নেয় মনে হয় ওনারা এই যে ব্যাকিং পৌঁছা দেয়। ওনারা আসলে ওনারা দেখতে লাগুন ইয়ে না নাই, ওনারা আছে আপনার যে যেহেতু ফারন ওনারা সহায়তা করেন। এখনো পর্যন্ত বহুত পরিবার ফানিবন্দি আছে, বহুত পরিবার ফানিবন্দি আছে। তো এই বিশেষভাবে অনুরোধ করে দিয়ে ফটিকছড়ি এলাকা, ফাইন্দন এলাকা এবং কি সুন্দরপুর সুন্দরপুর এরিয়ার মধ্যে ওনারা আইনে এই এই সাহায্য করে পেলাই, এই সহায়তা করে পেলাই আগায় আইন, ঠিক আছে না, আগায় আইন ওনারা। সন এখন আসলে মানুষ অনেক বহুত ক্ষুধার্ত, যারা তো আসলে লক্ষ লক্ষ টিয়া আছে, এখন মিলিয়ন মিলিয়ন টিয়া কি কি হইব আর এখন মিলিয়ন মিলিয়ন টিয়া দিয়ে কি হইব, কিন্তু হানা লই না পারে, কিছু লই না পারে। এই অবস্থার মধ্যে আসলে পরিস্থিতির মধ্যে বসবাস করেন দেখতে লাগুন। হ্যাঁ হ্যাঁ দেখতে লাগুন ওনারা। অর্থ যোগান অর্থ যা যা মানুষ সাহায্য সহায়তা ফাটাইয়ে তারা ব্যাকিন লই নে বর্তমানে আইনে এখন কি বুঝে দেয় মানুষের। যারা যারা সাহায্য সহায়তা ফাটাইন ব্যাকিনের ধন্যবাদ জানায়। এই যে ব্যাপার যে যেহেতু পাঁচজন ফাটাইন আইন না পারলেও অন্তত টিয়া পয়সা ফাটাইনে সহায়তা করছেন দিয়ে নালাই অসংখ্য ধন্যবাদ। যে গুল মাহমুদ তাজউদ্দিন তাজ মোহাম্মদ তালুকদার তাজ মোহাম্মদ তালুকদার পাড়ার ভাই বেড়াদার কাছে যারা যারা আসলে টিয়া ফাটাইন, ওনারা টিয়া লইনে আসলে এই যা খানা শুকনা খাবার কিনিয়ে এনে এটা মানুষের কাছে পৌঁছে দিয়ে। তো এই তাজ মোহাম্মদ তালুকদার পাড়ার পক্ষ তো ওনারা ধন্যবাদ জানাই। ওনারা যারা দেশত ইয়ে আসুন, বাইরে আসুন, প্রত্যেকের মানে কি ধন্যবাদ জানাই।